আজকে ধনিয়া রুই করব, ঠিক আছে?
হুম।
তার জন্য রুই মাছগুলোকে আমি ভেজে নিয়েছি হলুদ নুন মাখিয়ে। এখানে ধনে পাতা, রসুন, কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। এখানে রেখেছি হলুদ, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, ঠিক আছে?
আচ্ছা, এবার ফার্স্টে কি করবে? এটা ভেজে নিয়েছো?
এই মাছটা আগে ভেজে নিয়েছি।
আচ্ছা,
হ্যাঁ, তোমার কড়াইটাও ধরিয়ে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিলাম কড়াইতে। তেলটা একটু গরম হোক, এর মধ্যে কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে এর মধ্যে এই যে ধনে পাতার পেস্টটা যে রেখেছিলাম এটা দিয়ে দিলাম।
এটা কি শুধু ধনে পাতা দিয়েই করেছো?
না, ধনে পাতা, কাঁচা লঙ্কা, রসুন এখানে বাটা আছে।
মানে এই মাছটাতে মধ্যে পেঁয়াজ পড়বে না, শুধু রসুন পড়বে।
না,
ধনিয়া রুই করা যায়, ধনিয়া কাতলাও করা যায় আবার।
হ্যাঁ, এটা ধনিয়া রুই করছি আমি।
আচ্ছা,
একটু নাড়াচাড়া করে নিই।
এই মাছগুলোতে আলু পড়ে না, তাই তো?
না,
গন্ধটা দারুণ বেরিয়েছে তো। এর মধ্যে এখন কি করছো?
এবার এখানে জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আছে তো, এটা একটু জল দিয়ে ভিজিয়ে নেবো আমি।
আচ্ছা, গন্ধটা কিন্তু সত্যি খুব ভালো হয়েছে, টেস্টটাও একটু অন্যরকম হবে, দারুণ হবে টেস্টটা, বেশ একটা ইউনিক রান্না।
টেস্টটাও একটু অন্যরকম হবে।
তুমি তো আগেও করেছো, ছোটবেলায় করতে তো, তাই না মা?
হ্যাঁ হুম। এবার খানিকক্ষণ এই পাতাটাকে আমি কষিয়ে নিয়ে এখন আমি এই মশলাটা এর মধ্যে দিয়ে দেবো। এবার এর মধ্যে একটু নুন দিয়ে দিচ্ছি। ভালো করে একটু কষতে দেবো, ভালো করে একটু কষানো হোক।
এখন মাছটা ফুটবে।
মাছটা এখন ফুটবে, ফুটবে, তারপরে কাঁচা সর্ষের তেল দিয়ে নামাবো। এবার এটা কিন্তু হয়ে গেছে, নামিয়ে দেবো। হ্যাঁ, এবার কাঁচা সর্ষের তেল দিয়ে এবার এটাকে নামিয়ে নেবো।
হুম। বাহ,
ধনিয়া রুই করে খাবেন, খেতে অসম্ভব ভালো হয়। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবেন।